শালার পোতে করে দিয়ে একটা কামই হয় না। এদিকে সালাউদ্দিনের যন্ত্রণায় আমার গোয়ার চুল একটাও থাকতেছে না। তোদের দিয়ে আমি করবোটা কি? যেমনি হোক সালাউদ্দিন আমার সামনে নিয়ে আয়, তা না হলে বাইরে কাগজের সিস্টেম কর, ওর জ্বালা আমার ঘুম হচ্ছে না।
বস আপনি খালি একবার কন, ওক পিছন দিয়ে ভরে দেবো।
হ্যাঁ, পাকা বার কুড়েল দে ভাবাছো, তোকে দিয়ে কোনো কামই হবে না। যাই হোক, বাইরে কাগজের সিস্টেম কর।
হ্যাঁ বস, আমরা সিস্টেম করতেছি, আপনি থাকেন।
এই বাবা, তোরা আমার রাস্তা আটকাইছিস কেন? ও বুঝছি, তোরা তার মানে কাবাডি খেলার চান্দা নিয়ে বেড়াচ্ছিস না? দাঁড়া দিচ্ছি।
এ কথা কম ক, দশ মিনিট টাইম দিলাম, হয় নিজের হাতে মরবি নাহলে আমাদের হাতে মরবি।
এ মুটকের নাতি, কি কইলি তুই? তুই এই সালাউদ্দিন রে চিনিস? একবারে কানের নিচে বসাই দমু।
এ তুই সালাউদ্দিন হোস আর কালাউদ্দিন হোস, তুই চুত করে দিয়ে পুত করে তুলমু।
এ বাংলাদেশে এমন কোন বাপের বেটা আছে যে আমাকে সুত করে দিয়ে পুত করে তুলবো?
তো বাংলাদেশে কেউ মারতে পারবি না, এই কারণেই উগান্ডা থেকে এমআর ব্যাগ ভাড়া করে নিচ্ছে।
তুই চুত করে না পুত করে দুমু।
ও প্লিজ ভাই, আমাদের ক্ষমা করে দিন ভাই, প্লিজ ভাই।
কই কই তোদের উগান্ডার ভাই কই? আমার সামনে নিয়ে আয়, একদম বগলের সিফাত ফেলে মারে ফেল তুমু। আমার নাম সেই সালাউদ্দিন।
এ তুই এর ধারে থাক, থাম আসিচ্ছে এমার ভাই।
আরে শালা একটা কাম করতে না করতে আমাকে আমার ডাক পড়ে যায়।
ওই দেখ তোদের উগান্ডার ভাই দেখ কানার মতো কাক মারলো, ও নাকি আমারে মারবো।
বস আপনি রে কি করলেন? আমার লোকে কি চুত করে পুত করে দিলেন?
এ শালা, তোর এটা আমি কত করে বললাম যে আমার টার্গেটের সামনে আসিস না, এতবার মানা করার পর তুই আমার টার্গেটের সামনে আসিস, ওরে তো দোষারোপ করছিস না মাইরি।
আচ্ছা বস, সমস্যা নাই, আরেকটা গুলি করেন।
এটা সম্ভব না,
কেন বস?
এক গুলি বুলেট আর নাই, কারণ বুলেট কেনার টাকা আর ছিল না আমার কাছে।
দেখছো তোদের লিডার বুলেট কেনার টাকা থাকে না। এ আমি তোরে দশ টাকা দিব নি, তুই আমার হয়ে কাজ করিস।
এই সদানি পুয়া, তুই কি আমার ফুটবলের সস্তা মাস্তান পাইছস যে দুই কোটি টাকার কাম তুই দুই লাখ টাকা করে নিবি?
বস দুই লাখ টাকা না তো দশ টাকাতে করে নিয়ে এসেছে আপনার থেকে।
বুঝছি তোর মরণে চলকানি উঠছে।
থাম, তোকে তাড়াতাড়ি মলম লাগানোর ব্যবস্থা করি।
এ তাড়াতাড়ি ব্যান খোল।
Sir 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 A C P sir, আমাকে অনেক গুন্ড তাড়া করছে, আপনি তাড়াতাড়ি আসেন, ফুরফুরি না বলে।
ప్రాణంలో జాగ్రత్త.
স্যার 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 দেখেন ওরা আমাকে মারবে যাচ্ছে।
এই যা, এই যা।
অভিজিৎ।
স্যার কি হচ্ছে এমন হয়ে চিল্লালেন আমার কানে পত্তা ফেটে গেছে। কি কি করলো?
আমি তো কিছু জানি না, চলো।
চলেন স্যার।
আচ্ছা আপনি এটা বলুন তো, আপনার পিছে ওই লোকেরা কেন ধাওয়া করছে?
ওরা তো আমাকে বললো সুদ করে পুত করে তুলবে, আর পিছনে যে কি ঘটনা ওটা তো আমি জানি না, এটা আপনাদের তদন্ত করা লাগবে।
বুঝছি, বিষয়টা আমরা দেখতেছি। অভিজিৎ মনে হচ্ছে এর পিছনে বড় কোনো গ্যাংস্টারের হাত আছে, এই তদন্ত করা লাগবে বুঝছো, তাছাড়া এই আসল রহস্য বের হবে না।
স্যার,
চলো।
Yes sir.